সরকারি শাহ সুলতান কলেজের ছাত্র ফেরদাউস সরকারকে তেরোই ডিসেম্বর দিবাগত রাত আনুমানিক রাত দুইটায় জহুরুলনগর পাঁচতলা ম্যাচ থেকে র‍্যাব পোশাকধারী অজ্ঞাতনামা আট থেকে নয় জন যুবক তাকে অপহরণ করে। অপহরণ করার সময় আমরা ভিডিওতে দেখেছি যেভাবে তাকে টেনে হিঁচড়ে মাইক্রোবাসে তোলা হয়েছে, এটা কতটা অমানবিক, কতটা অপাশবিক। আমরা শাহ সুলতান কলেজের পক্ষ থেকে জোরালো দাবি জানাচ্ছি, আমার আমার বন্ধু ফেরদাউস সরকারকে কারা কি উদ্দেশ্যে তারা অপহরণ করলো তার কারণ দ্রুত অনুসন্ধান করা এবং সেই সাথে বৈষম্যহীন বাংলাদেশে অপহরণকারীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
সাংবাদিক ভাইরা, আপনারা অবগত আছেন যে গত চোদ্দ ডিসেম্বরের প্রথম প্রহরে, যেটা ছিল বুদ্ধিজীবী হত্যা দিবস, ওইরকম একটা মুহূর্তে যেভাবে আমাদের পরবর্তী দুই হাজার চব্বিশের স্বাধীনতা পরবর্তীতে যেভাবে আমরা এগোতে চাইছিলাম, আমাদের ছাত্র ভাইদের আমরা ভাবছিলাম যে আমরা সবাই আমরা স্বাধীন, আমরা অতীতের যে যে র্যাব র্যাব পরিচয়ে তারা অতীতে যে এরকম কার্যকলাপ চালাইছে, আমরা ভাবছিলাম যে আমরা তাদের হাত থেকে রক্ষা পাইছি, কিন্তু না, আমরা রক্ষা পাই নাই। চোদ্দ ডিসেম্বরের রাতের প্রথম প্রহরে আমার বন্ধুকে ভুয়া র্যাব পরিচয়ে আট দশজন কিছু আট দশজন যুবকেরা ম্যাচে হামলা চালিয়ে ভয় ভীতি দেখিয়ে এক প্রকার টেনে হিঁচড়ে তাকে বের করে নিয়ে যাওয়া হয়।
বিগত তেরো ডিসেম্বর রাতে চোদ্দ জুলাই প্রথম চোদ্দ ডিসেম্বর প্রথম প্রহরে আমাদের জহুরনগর থেকে এক ছাত্র ভাইকে ভুয়া র্যাব পরিচয়ে কিডন্যাপিং করা হয়। সেখানে যারা র্যাব পরিচয়ে আসছিল তারা আর্মস নিয়ে অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে আসছিল। আমাদের নিরীহ এক ছাত্র ভাইকে ম্যাচ থেকে দিবাগত রাতে তুলে নিয়ে যাওয়া হয়। দুনিয়া আগাইলো, দেশ আগাইলো, দেশ স্বাধীন হইলো, হাসিনা বিদায় নিল, কিন্তু আমাদের জহুরনগরের ছাত্র ভাইদের ভাগ্য মনে হয় আগালো না।
ওখানে দিয়ে দেন, দিয়ে দেন।
জহুরনগরের বিষয়ে প্রশাসন বরাবরই কেন জানি নীরব থাকে। আপনারা জানেন যে বৈষম্য ছাত্র হলো, এই ছাত্র আন্দোলনে আমাদের ছাত্র ভাইদের বিশাল ভূমিকা রয়েছে। সেখানে প্রায় সতেরো জন সতেরোশো ছাত্র ভাই নিহত হয়েছে, হাজার হাজার ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সেই নতুন বাংলাদেশ আমরা কেবল সবে শুরু করতেছি, সেই শুরু করে না করতেই অর্থাৎ স্বাধীনতা শুরুর আগে মনে হয় ধ্বংস হয়ে যাইতেছে। আমাদের জহুরনগর থেকে ভুয়া র্যাব পরিচয়ে আমাদের এক ছাত্র ভাইকে তুলে নেওয়া হয়েছে, অথচ সেখানে প্রশাসন নীরব ভূমিকা পালন করতেছে। জহুরনগরে প্রশাসন রাত বিরতে প্রায় সেরকম কোনো টহল দেয় না, সেরকম আমাদের সিকিউরিটি দায়িত্ব পায় নেয় না বললেই চলে।
সরকারি আজিজুল হক কলেজ সহ বগুড়ার ছাত্র জনতার একটা বিশাল অংশ জহুরুলনগরে বসবাস করে। কিন্তু জহুরুলনগরের ছাত্র ভাইদের প্রশ্নে কেন জানি প্রশাসন নীরব ভূমিকা পালন করে। সেখানে তাদের কাছে কোনো ওখানে অভিযোগ যদি জানানো হয়, প্রশাসন বলে এটা হলো স্টেডিয়াম ফাঁড়ির অংশ, আবার স্টেডিয়াম ফাঁড়ির কাছে যদি যাওয়া হয় তারা বলে এটা হলো উপশহর পুলিশ ফাঁড়ির অংশ। তাদের এই দুই পুলিশ ফাঁড়ির অংশ এই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আমাদের ছাত্র ভাইদের জীবন পড়ে আছে। সেখানে তো রাত বিরতে চুরি, রাহাজানি, ডাকাতি এগুলো তো নিয়মিত ঘটনা হয়ে আছে। আমরা প্রশাসনের কাছে একটু দাবি জানাই যে জহুরুলনগরে তারা যেন অতি দ্রুত খুব ভালো সিকিউরিটির ব্যবস্থা করে আমাদের ছাত্র ভাইদের সবার জন্য নিরাপত্তার ব্যবস্থা করে। আর যারা র‍্যাব পরিচয়ে এই ভাইদেরকে, আমার ভাইকে তুলে নিয়ে নিয়ে গেছে, তাকে অনেক নির্যাতন করছে, তাদেরকে অতি সত্বর তাদেরকে চিহ্নিত করে কঠোর শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি। সেই সাথে আর একটা বিষয় জানাই, এই যে সকল দর্জিরা এই যে ভুয়া র্যাবের ইয়ে বানা দেয়, পোশাক বানা দেয়, সেই দর্জিদেরকে এখন পর্যন্ত কেন চিহ্নিত করা হয় না? সবার প্রথম এই দর্জিদেরকে যারা ভুয়া র্যাব পরিচয় র্যাবের যারা পোশাক আশাক বানা দেয় এদেরকেও চিহ্নিত করার দাবি জানায়, এদেরকে চিহ্নিত করে কোনো শাস্তির আনার আওতায় দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
সাংবাদিক বিন্দু, আমার ভাগিনা এবং আমার জামাই সে তেরো তারিখ দিবাগত রাতে অপহরণ হয় র্যাবের পোশাক পরে। আমি আপনাদের মাধ্যমে র্যাবের মহাপরিদর্শকের কাছে আমার আবেদন, আপনাদেরকে যে পোশাক দেওয়া হয়েছে সেই পোশাক পরে আজকে আমার ভাগিনাকে অপহরণ করে অনেক টাকা দাবি করে এবং আমাদের কাছে টাকাও নিয়ে নিয়েছে। আমি আপনাদের মাধ্যমে জানতে চাচ্ছি, যে পোশাক আপনাকে পরে দেওয়া হয়েছে সেই পোশাকের যে অবমাননা করে আজকে আমার ভাইনের জীবনটাকে শেষ শেষের দিকে প্রায়, হ্যাঁ, কিন্তু আপনারা কি করছেন? আমরা আপনাদের মাধ্যমে, আমি র্যাবের মহাপরিদর্শকের মাধ্যমে আমি জানতে চাচ্ছি, যেহেতু আপনাকে বাংলাদেশের মানুষ আপনাকে এই যে মহান দায়িত্ব আপনাকে দিয়ে দিছে, যে ইউনিফর্ম ইউনিফর্ম আপনাকে দিয়ে দিছেন, সেই ইউনিফর্ম দিয়ে আজকে আমার ভাগ্নেকে অপহরণ করেছে, তাহলে বাংলাদেশের মানুষ কোথায় আস্থা পাবে যদি এই ইউনিফর্ম দিয়ে যদি মানুষ যদি নিরাপত্তা না পায়? এর জন্য আমি আপনার মাধ্যমে আকুল আবেদন এবং সর্বোচ্চ শাস্তি এই যে অপরাধী এই হোতাকে সর্বোচ্চ।